সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দেশের বিশিষ্ট ব্যবসায়ী, রাজনীতিবিদ জনাব আবদুল আউয়াল মিন্টু। আবদুল আউয়াল মিন্টু ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
ইতিহাস সাক্ষ্য দেয়, ক্ষমতালোভী কোনো শাসক যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয়, তখনই জনমনে জন্ম নেয় প্রতিরোধের অগ্নিবীজ। ফেরাউন, হিটলার, মুসোলিনি, স্ট্যালিন, ইদি আমিন সহ দেশ বিদেশের বিভিন্ন শাসক বিভিন্ন সময়ে মানব জাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করেছে। ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানের প্রতিটি পর্বে আমরা তুলে ধরি বিভিন্ন সময়ে নাগরিক অধিকার ভুলুণ্ঠিত হওয়ার চিত্র। এ আলোচনার মাধ্যমে আমরা চিহ্নিত করব গত সরকারের যাবতীয় ফ্যাসিবাদ, খুঁজে বের করবার চেষ্টা করব নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘন করতে সাহস না পায়। আজ ১৮ নভেম্বর ২০২৪। গত ১৬ বছরের শুধুমাত্র এই দিনটিতে কী কী ঘটেছিল, অতিথির সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০০৯, রিজার্ভ বেশি বেড়ে গেলে মূল্যস্ফীতি বেড়ে যায় অর্থমন্ত্রী। ১৫০ কোটি টাকার সিন্ডিকেট কৃষি ঋণের আয়োজন করল সিটি ব্যাংক। ২০১১, রাজনীতিকদের হাতে পরিবহন খাত নিয়ন্ত্রণ করেন মালিক কিংবা শ্রমিক নেতা। ২০১২, শরিয়া আইনে বিচারের কথা বলে প্রধানমন্ত্রী দ্বিমুখী নীতি নিয়েছেন মির্জা ফখরুল। ২০১৩, বরিশালে হিন্দুদের বাড়িঘরে আগুন। ২০১৪, মাতারবাড়ি তাপ বিদ্যুৎ কেন্দ্র শুরুতেই লুট, খালেদা জিয়ার লিভ টু আপিলের শুনানি। ২০১৫, ভারতের সঙ্গে ট্রানজিট, Bangladesh পাচ্ছে কম, Bangladesh এ ব্যাংক খাতে সুশাসনের অভাব। ২০১৬, শক্তিশালী নির্বাচন কমিশন প্রয়োজন ইইউ প্রতিনিধি দল। ২০১৭, ১৬ পুলিশের বিরুদ্ধে অভিযোগ করে সন্তান গুমের মামলা ভয়ে প্রত্যাহার। সংখ্যালঘু পরিবারের ১১ জনকে পুড়িয়ে মারার ১৪ বছর বিচারের আশা নেই বিমল চন্দ্রের। ২০১৮, আচরণবিধি ভেঙে সাংসদের প্রচারণা। রাজশাহী চিনিকলে ৫ মাসের বকেয়া বেতনের বদলে চিনি উচ্চবাচ্য করলে ছাঁটাইয়ের হুমকি। ২০১৯ রাজস্ব আদায় লক্ষ্যের ধারে কাছে নেই। আবরার হত্যার অভিযুক্তদের বহিষ্কার সহ ৩ দাবিতে থেমে আছে বুয়েট। ২০২০ ক্ষমতাসীন বড় ভাইয়ের প্রশ্রয়ে ভয়ঙ্কর কিশোর গ্যাং। বিদেশিদের অর্থ পাঠাতে অনুমোদন লাগবে না। ২০২১ Khaleda Zia to allow her taking treatment staying at home instead of jail, did enough for Khaleda. Khaleda Zia প্রসঙ্গে প্রধানমন্ত্রী, বাসায় থাকতে দিয়েছি এটাই কি বেশি নয়? ২০২২ Dengue death toll rises to 217 as one more dies. ৪.৫ মাসে রিজার্ভের $৬০০ কোটি বিক্রি। নিত্যপণ্যের মূল্য বৃদ্ধি। ২০২৩ চাহিদা ও যোগানে সমন্বয়হীনতা, ক্ষতির মুখে আলু চাষিরা। Awami League MP hold rallies defying EC direction.
জনাব আবদুল আউয়াল মিন্টু, আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। ২০০৯ সালের একটি সংবাদের শিরোনামে আমরা দেখলাম, রিজার্ভ বেশি বেড়ে গেলে মুদ্রাস্ফীতি বেড়ে যায়, অর্থমন্ত্রী এমন একটি মন্তব্য করেছিলেন। যদি তাই হয় তবে তো বিনিয়োগ কমে যাওয়ার কথা ছিল, অর্থনৈতিক প্রবৃদ্ধি স্লোত হওয়ার কথা হয়েছিল কি? রিজার্ভ তো আমাদের দরকার, গভর্নমেন্ট রিজার্ভ এবং ইনফ্লেশনের মধ্যে ব্যালেন্স কিভাবে করতে পারে?
হ্যাঁ, রিজার্ভ বেড়ে গেলে যেটা হয় সেটা হলো আপনার মূল্যর, আপনার যে নিজের যেই মুদ্রা, সে মুদ্রার মূল্য বেড়ে যায়। যখনই মুদ্রার নিজের মূল্য বেড়ে যায় তখনই আপনি রপ্তানিতে আপনি আর কম্পিটিটিভ, প্রতিযোগিতামূলক থাকবেন না। কিন্তু রিজার্ভের সাথে মূল্যস্ফীতির কোনো সম্পর্ক আছে এটা কিন্তু মানে ইকোনমিক থিওরিতে নেই। মূল্যস্ফীতি বাড়ার যে বেসিক যে তত্ত্ব দুটা, একটা হলো আপনার যদি উৎপাদনের থেকে, দেশি উৎপাদনের থেকে আপনার যদি বেশি মানে ডিমান্ড বেড়ে যায়, অথবা যে হঠাৎ করে যদি মানুষের কাছে টাকা পয়সা বেশি হয়ে যায়, এখন যদি আপনার ডিমান্ড, আপনার এটাকে বলে মানে অতিরিক্ত ব্যয়ের ধাক্কা। এখন নর্মাল নিয়মে মূল্যস্ফীতির সাথে রিজার্ভের কোনো সম্পর্ক আমি খোঁজ করি পাই না।
আরেকটি সংবাদের শিরোনাম দেখলাম, ১৫০ কোটি টাকার সিন্ডিকেট কৃষি ঋণের আয়োজন করলো সিটি ব্যাংক। অন্য ব্যাংকের কৃষি ঋণ কি কৃষকরা পায়, নাকি সিন্ডিকেট রেন্ট সিকাররাই পেয়ে থাকে এই ঋণ?
2009 থেকে আরম্ভ করি যদি 2024-এর প্রথম পর্যন্ত যান, Bangladesh এ আমি মনে করি প্রতিটি খাতেই এক ধরনের সিন্ডিকেট গড়ে উঠছে।
হুম হুম হুম।
এটা শুধু আপনার কৃষি ঋণের বেলায় না, আপনার কৃষি প্রণোদনা বলেন, কৃষি যন্ত্র সাবসিডি বলেন, মানে আপনি যে কোনো আঙ্গিকেই যান, একটা স্বার্থান্বেষী গোষ্ঠী গড়ে উঠছে।
এই স্বার্থান্বেষী মহলটা আসলে কিসের উপরে ভিত্তি করে গড়ে উঠেছিল?
ইংরেজিতে একজন মনীষী বলছেন যে power corrupt, absolute power corrupt absolutely. সেটা আমাদের দেশে ওইটাই প্রতিফলিত হয়েছে গত 10 বছর 15 বছরে। সেটা হলো ক্ষমতা এতই কেন্দ্রীভূত ছিল একজনের হাতে, যার ফলে একজনের কথা দেশটা চলতো। গণতন্ত্র বলতে কিছুই ছিল না, মানুষের মৌলিক অধিকার বলেন, সাংবিধানিক অধিকার বলেন, ভোটের অধিকার বলেন, কিছুই ছিল না।
হুম হুম
তো because Bangladesh একটা এক ব্যক্তিকেন্দ্রিক শাসনে পরিণত হয়েছে, শুধু এক দলীয় না, কিন্তু গত 16 বছরে এক দলীয় এবং এক ব্যক্তিকেন্দ্রিক শাসিত রাষ্ট্রে পরিণত ছিল।
হুম। এক ব্যক্তির।
প্রত্যেকটি খাতে একটা স্বার্থান্বেষী গোষ্ঠীর সৃষ্টি হয়, এটা অটোমেটিক। এটাকে আপনি যদি অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে ধরেন তাহলে এটা হলো আমরা বলি রেন্ট সিকার। এই রেন্ট সিকিং গ্রুপ বা এই স্বার্থান্বেষী গোষ্ঠী, তারা শুধু যে খাতওয়ারি অর্থনীতির বিভিন্ন খাতকে তারা দখলে নিয়েছে তা না, দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে, সেটা সাংবিধানিক প্রতিষ্ঠান বলেন, যেমন আপনার ইভেন জুডিশিয়ারিও তাদের দখলে ছিল, সংসদ বলেন সেটাও দখলে ছিল, বাকি যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ছিল সেটা আপনি ইলেকশন কমিশন বলেন, সেটা আপনি পাবলিক সার্ভিস কমিশন বলেন, প্রতিটি প্রতিষ্ঠান এবং প্রতিটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এগুলো যারা যেগুলি জনকল্যাণে প্রতিষ্ঠিত এবং জনগণের টাকায় পরিচালিত, এই সবগুলি প্রতিষ্ঠানেই এই কোনো না কোনো একটা গোষ্ঠী এটাকে দখল করে নিয়েছিল।
হুম হুম
এবং এই দখলটা কিন্তু মানে অচেনা গোষ্ঠী না, এখানে আমাদের ওই ট্রান্সপোর্ট খাত তাদের দখলে নিয়েছে, একটা গোষ্ঠী মিডিয়া খাত দখলে নিয়েছে, একটা গোষ্ঠী ব্যাংকিং খাত দখলে নিয়েছে। তো এই দখলদার গোষ্ঠী এগুলি কিন্তু ওই যে আমাদের দেশে একটা কথা আছে, রসুন কোয়ায় কোয়ায় কিন্তু গোড়া এক জায়গায়, এগুলি সবগুলোই কিন্তু জন্ম হয়েছে এক ব্যক্তিকেন্দ্রিক শাসিত রাষ্ট্র থেকে। এই স্বার্থান্বেষী গোষ্ঠীর সাথে রাজনৈতিক গোষ্ঠী যাদের ছত্রছায়া এই গোষ্ঠী জন্ম নেয়, তাদের সাথে আমলা গোষ্ঠী, এই সবগুলা গোষ্ঠী একত্র হইয়া তারা এমন একটা স্বার্থান্বেষী গোষ্ঠী তৈরি হয়েছে, যারা শুধু প্রতিষ্ঠান দখল করে নাই, অর্থনীতির খাতগুলো দখল করে নাই, তারা আস্তে আস্তে রাজনীতিও দখলে নিয়ে গেছে।
হুম হুম
সেজন্য আপনি দেখবেন যাদের টাকা আছে তাই নমিনেশন পাচ্ছে। টাকা পয়সাওয়ালারা দুই ভাগে বিভক্ত হয়েছে। একটা হলো সম্পদ সৃষ্টিকারী, যারা দিন রাত 24 ঘন্টা কাজ করে, আবার আরেকজন কোনো কাজই করে না। তো একটা হলো সম্পদ সৃষ্টিকারী বা সম্পদ সৃষ্টি করার মাধ্যমে অর্থ উপার্জন করা, আর একটা হলো কোনো সম্পদ সৃষ্টি না করে শুধু চুরি করে দেশের টাকা লুণ্ঠন করে আপনি অনেক টাকা অর্জন করলেন। যারা মনে করেন এমপি, সব বড় লোক, এক একজনের 1000 কোটি টাকার মালিক, কয়জনের রিয়েল ব্যবসা আছে, কিন্তু তাদের টাকাটা কোত্থেকে আসলো? সবাই দেখি যখন নমিনেশন পেপার সাবমিট করে তখন বলি যে আমি ওই মাছের ব্যবসা করি, মানে মাছ উৎপাদন করে, আমি কৃষি কাজ করি। দেখালো এখানে আমার সব কিছু মেলায় হয়তো মনে করেন বছরে 1 লাখ টাকা আপনার আয় করেন বা 5 লাখ টাকা আয় করেন, কিন্তু উনি তো খরচ করে প্রতিদিনই 5 লাখ টাকা।
হুম
তো দেশের প্রতিটি সাংবিধানিক এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলা এই গোষ্ঠী দখলে নেওয়ার ফলে তারা ছিল আইনের ঊর্ধ্বে, তাদের জন্য কোনো বিচার প্রযোজ্য ছিল না।
মানে অলিগার্ক শ্রেণী।
অলিগার্ক, এটাই অলিগার্ক, কিন্তু এটাকে বেসিক্যালি আমরা বলি রেন্ট সিকার। অলিগার্ক কিন্তু হলো আপনি মনে করেন একটা সেক্টরে 5 জন লোক উৎপাদন করে, তারা একে অপরের সাথে কলিউশন করে অত দাম বাড়াই দিল, বা প্রোডাকশন অতটুকু দরকার যতটুকু আপনি মার্কেটে দরকার, ওইটা এক ধরনের অলিগার্ক।
হুম।
আর এটা হলো অলিগার্ক না, এটা হলো সিম্পলি রেন্ট সিকার, দেশের সম্পদ লুণ্ঠন করা।
কৃষক এই ঋণ না পায় তাহলে কৃষি ঋণ নাম দেয়া হতো কেন?
9% ছিল তখন নর্মাল ঋণের উপরে সুদ, আর কৃষি ঋণের বেলা ছিল I think 8% বা 7%।
সুদের হার,
তো যখনই আপনি কৃষি ঋণ হিসেবে দিবেন, কৃষি ঋণটা আবার মানে আগে তো দুটাই কন্ট্রোল ছিল, এখন মনে করেন যে আপনার যখন নর্মাল ইন্টারেস্ট রেট হলো এখন 15 থেকে 16%, কিন্তু কৃষি ঋণ কিন্তু এত বাড়ায় না, কৃষি ঋণ বোধ 9 বা 10-এর ভিতর আছে। কৃষির অবদান জিডিপিতে মাত্র 12% এই মুহূর্তে। কিন্তু সমস্যা যেটা, সেটা হলো যদিও 12% জিডিপির অংশ, কিন্তু প্রায় 46 বা 47 বা 48% লোক এখনও কৃষিখাতে মাধ্যমে জীবিকা নির্বাহ করে।
কৃষির অবদান,
সেগুলি কৃষক আছে, সেগুলি যারা কৃষক কৃষির সাথে জড়িত ব্যবসা করে বিভিন্ন।
মানে কৃষির বিভিন্ন টায়ারের সাথে জড়িত।
অতএব অথচ অন্যান্য দেশে, আমেরিকাতে আপনি যান, জিডিপিতে কৃষির অবদান প্রায় 3%, কিন্তু মোট চাকরিজীবী হলো 1%।
কিন্তু Bangladesh এর হলো টোটালি উল্টা। বাট এটা হলো নর্মাল। একটা দেশ যখন একদম কৃষি ভিত্তিক দেশ থেকে যখন উৎপাদন শিল্পে দেশে পরিণত হয়, এই যে একটা রূপান্তরিতকরণ, এই যে একটা প্রসেস, এই প্রসেসে সবসময় যেমন আমাদের দেশে যখন আমাদের দেশ স্বাধীন হয় তখন 90% লোক কৃষিতে জড়িত ছিল।
হুম হুম
এখন এটা কমতে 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 এখন 46 থেকে 47% আসছে। এটা একটা কারণ হলো যে কৃষিতে উৎপাদনশীলতা বাড়ে, কিন্তু মোট জমি তো আর বাড়ে না।
হুম না,
তো মোট জমি আপনার কৃষিতে যদি আপনি উৎপাদন বাড়াতে চান, আপনার অনলি দুইটা পন্থা, একটা হলো একই জমিতে উৎপাদন বাড়াতে হবে, অথবা আপনার মোট জমি বাড়াইতে হবে।
বিগত সরকারের সময় প্রচুর প্রজেক্ট দেখেছি, প্রচুর প্রকল্প আসতো,
হ্যাঁ হ্যাঁ, প্রকল্প মানেই হইল একটা চুরি, এক ধরনের লুটপাট করা।
এক ধরনের লুটপাট।
যেমন আপনি তো আর আমি তো জানি না এই প্রকল্পে কত টাকা যাবে, যে 100 টাকা যেটা যদি রিয়েল খরচ, আপনি আগে থাকতে বলেন যে 150 টাকা লাগবে, এটা একটা প্রসেসে অনুমোদন হইয়া এটা যায়।
কিন্তু রাইট, হুম হুম
তো আপনি 150 টাকা খরচ করেন, কিন্তু কাজটা হইলো মাত্র 100 টাকার, তো 50 টাকা আপনি চুরি করলেন।
জি। আরেকটি সংবাদ আপনার দৃষ্টিতে আনতে চাই। বগুড়ায় আলু আবাদের প্রস্তুতি, উদ্বৃত্ত উৎপাদন ও দাম নিয়ে শঙ্কায় কৃষক। 2023 সালের আবার প্রথম আলো একটি সংবাদ প্রকাশ করেছে, আলু চাষিরা ক্ষতির মুখে, চাহিদা যোগানে সমন্বয়হীনতা, সরকার কোন লেভেলে থাকলে ইকোনমির একটা ক্লাসিক্যাল ফর্মুলায় এভাবে ভুল করে যায় প্রতি বছর। আমরা এটা বছরের পর বছর দেখেছি।
আলু ক্ষেত থেকে আপনার যখন এটা উঠান, সব আলু তো একদিনে খান না, তো প্রথমেই একটা আপনাকে সেটাকে কোল্ড স্টোরেজে পাঠাইতে হয়।
হুম
তো সেখানে কোল্ড স্টোরেজে কেউ রাখে না, মোস্টলি কোল্ড স্টোরেজ ওয়ালারা এটা কিনে ফেলায়, তো উনি রেখে দেন।
হুম
তো ওনার একটা খরচ আছে ওখানে, যে বিদ্যুৎ খরচ আছে, গোডাউন খরচ আছে। উনি আবার বিক্রি করে আরেকজন মনে করেন হোলসেলারের কাছে, সে আসি বিক্রি করে আড়তদারের কাছে, আড়তদার আবার বিক্রি করে রিটেইলারদের কাছে। এখন এই প্রসেসের ভিতরে প্রত্যেকেই কিন্তু তার একটা লাভ ধরে নিচ্ছে।
হুম
ওয়ারাজ আপনি যদি বিদেশে যান তাহলে স্ট্রেইট যেখানে সুপার মার্কেট সিস্টেম পুরোপুরি, ইভেন ব্যাংকক গেলেও আপনি দেখবেন যে এখনই কোল্ড স্টোরেজ থেকে ডাইরেক্টলি সুপার মার্কেট কিনতেছে।
হুম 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 রাইট,
তো এই যে মধ্যখান দিয়ে দুই হাত ঘুরে এটা আসতেছে, এই দুই হাতের মিডল ম্যান আপনি আর আপনার লাগে না। কিন্তু আমাদের দেশে কোনো কৃষি পণ্যেই এখন পর্যন্ত ওই বাজার ব্যবস্থাপনা গড়ে উঠে নাই যে ব্যবস্থাপনার মাধ্যমে খরচ কমবে, বাড়বে না।
আমরা নানান ফরম্যাটের সরকার দেখেছি, এই বাজার ব্যবস্থাপনা গড়ে ওঠেনি কেন? আসলে
ট্রান্সফরমেশন যেটা আমরা বলি এক ধরনের সমাজ থেকে আরেক ধরনের সমাজে, এটা একটা তো সময় সাপেক্ষ ব্যাপার। দুই নম্বর হলো আপনাকে সেরকম ধ্যান ধারণা দিয়ে সমাজের মানুষের যেই জীবন মান তার সাথে আপনাকে সামঞ্জস্য রেখে আপনাকে বাজার ব্যবস্থা বলেন, প্রতিষ্ঠান বলেন গড়ে তুলতে হয়। আনফর্চুনেটলি আমাদের দেশে যারা প্রতিষ্ঠান গড়ে উঠায় আর যারা এই প্রতিষ্ঠানকে ব্যবহার করে নিজেদের কল্যাণে ব্যবহার করতে চায়, এদের ভিতরে চিন্তারও অনেক বেশি ফরক, এদের ভিতরে জীবন মানেরও অনেক বেশি ফরক। তো এখন মনে করেন যে একটা ছেলে, আমি ধরেন আমি আমার ছেলেকে পাঠাচ্ছি মনে করেন ইংরেজি স্কুলে, তারপরে সে বিদেশি ইউনিভার্সিটি লেখাপড়া করতেছে। আমি যদি যাই প্রাইমারি স্কুল রিঅর্গানাইজ করতে যাই, তাহলে আমি কিন্তু ঠিকমতো করতে পারবো না, কারণ আমি তো ওই লোকগুলার চিন্তার সাথে আমি একমত না, অ্যাডপ্টেড না।
অ্যাডাপ্টেড না,
সেজন্য আমাদের দেশের প্রায় কোনো সংস্থায়, কোনো প্রতিষ্ঠানেই, কোনো বিভাগেই ওইভাবে এখন পর্যন্ত গড়ে ওঠেনি যেটা মানুষের কল্যাণে যেই আশা এবং ভরসা নিয়ে যে উদ্দেশ্যে এগুলি প্রতিষ্ঠিত, এগুলি কোনোটাই কিন্তু ওইভাবে কাজ করে। প্রতিটি প্রতিষ্ঠান যে জন্য এটা গঠিত, আপনি দেখবেন যে এটা যে উদ্দেশ্যে গঠিত সে উদ্দেশ্যের সাথে তার আসল কাজকর্মে কোনো সামঞ্জস্য, কোনো সম্পর্ক নেই।
মিনিমাম সম্পর্ক নেই। দৈনিক প্রথম আলোর একটি খবর, 2022 সালের 4.5 মাসে রিজার্ভের 600 কোটি ডলার বিক্রি। রিজার্ভ থেকে এই পরিমাণ ডলার বিক্রির দীর্ঘমেয়াদী প্রভাব কি পড়তে পারে?
23 সনে মোটামুটি প্রতি মাসেই হিসাব অনুযায়ী প্রায় $1 বিলিয়ন রিজার্ভ থেকে বিক্রি করতে হচ্ছে। এখন কথা হলো রিজার্ভ কোত্থেকে আসে? একটা দেশের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ দুটো অ্যাকাউন্ট থাকে ব্যালেন্স অফ পেমেন্টে, যেটাকে বলি বিদেশের সাথে আমরা আর্থিক দায় স্থিতি, সেখানে দুটো অ্যাকাউন্ট আছে। একটা অ্যাকাউন্ট বলে কারেন্ট অ্যাকাউন্ট, আরেকটা হলো financial account. Current account is very simple. আপনি যত টাকা রপ্তানি করলেন বা যত টাকা আমদানি করলেন, আমদানি মাইনাস রপ্তানি অথবা রপ্তানি মাইনাস আমদানি, যেটাই করেন, প্লাস ওর সাথে এখন রেমিটেন্স আমরা অ্যাড করি আমাদের রেমিটেন্স।
আমদানি,
তো আপনি যদি 100 টাকা যদি আপনি রপ্তানি করেন আর 110 টাকা যদি আপনি মনে করেন আমদানি করলেন, তাহলে মাইনাস আপনি এখন 10 টাকা আপনি এখানে আপনার বেশি গেল।
আমদানি 10 টাকা
এখন যদি আপনার 11 টাকা যদি আপনার রেমিটেন্স আসে, তাহলে আপনার 1 টাকা আপনার এখানে কারেন্ট অ্যাকাউন্টে প্লাস হইল। আর আর্থিক যেই মানে যে হিসাবটা, এখানে হইল কয়েকটা জিনিস অ্যাড হয়, যে আপনার লোন কত আসলো এবছর, এইড কত পাইলেন, এইড অ্যাসিস্ট্যান্ট যা আছে এগুলির সাথে আপনার দেনা কত মিটালেন, সুদ আসলে যে আগের যে দায় দেনা আছে সেটা আপনার কত পেমেন্ট করলেন।
হিসাব
তো আমি সিম্পল হইতে শুধু যাচ্ছি, সেটা হলো যে আপনি কত টাকা এবছর আপনার অ্যাকাউন্টে আসলো, এটা লোন হিসাবে আসুক, সেটা ইনকাম হিসাবে আসুক, সেটা আপনার এইড হিসাবে আসুক, যেভাবে আসুক আসছে, আর ওর এগেনস্টে আপনার কত টাকা দেনা শোধ করলেন, সুদ দিলেন, এগুলি। তো ওইটা তো একটা অ্যামাউন্ট তো থাকবে।
হুম
ওটাতে যদি আপনার মনে করেন এখন ওই যে হিসাবটা করলাম যে মানে সব কিছু মিলে আপনার কাছে আসলো $100, আপনি দায় দেনা দিলেন $101, তাহলে আপনি $1 বেশি দিলেন।
হুম হুম মাইনাস।
তো এখানে আপনার হলো $1 প্লাস, এখানে $1 মাইনাস, তার মানে হলো আপনার রিজার্ভ বাড়লো না, রিজার্ভ কমেও নেই, একই জায়গায় থেমে গেল।
হুম একই জায়গায় থেমে গেল।
এখন আপনি যদি পুরানো দেনা দিতে গিয়া যদি কারেন্ট অ্যাকাউন্টে যদি আপনার 1 টাকা বেশি খরচ হলো, তাহলে সেটা তো আপনার আর্থিক খাত থেকে আসতে হবে।
রাইট।
এখন Bangladesh যেটা হচ্ছে, গত কয়েক বছর আমাদের আমদানি ছিল অনেক বেশি রপ্তানির তুলনায়, রপ্তানি যাই হয়েছে তার থেকে বেশি মিথ্যা কথা বলছে।
হুম
আপনি তো নিশ্চয়ই পেপারে দেখছেন যে দেখা গেছে গত 3 বছরে $12.5 বিলিয়ন Bangladesh এ আসে নাই।
হুম
এর কারণটা হলো, একটা হলো হয়তো আন্ডার ইনভয়েস করছে হতে পারে, একটা হতে পারে যে ডিসকাউন্ট দিছে, একটা হতে পারে যে হয়তো মাল ফেরত দিয়ে দিছে, অনেক কিছু হতে পারে। আমাদের 3 জায়গা থেকে আমাদের এই এক্সপোর্ট কত হয়েছে কয়, একটা ধরে এক্সপোর্ট প্রমোশন ব্যুরো, আরেকটা করে ওই আপনার কাস্টমস, আর আরেকটা করে বাংলাদেশ ব্যাংক। ওনারা ধরে অনলি যে টাকা আসছে সেটা।
সেটাই,
এনবিআর ধরে যে কাগজের উপর ভিত্তি করে কত টাকা এক্সপোর্ট হইল। যখনই আপনার কারেন্ট অ্যাকাউন্টে ডেফিসিট হবে, সেটা এই টাকাটা আপনার প্রথমে অ্যাডজাস্টমেন্ট হবে ওই যে আর্থিক খাত, দোনোটা মিলে যদি মাইনাস হয় তাহলে আপনাকে ওই যে রিজার্ভ আগে রাখা ছিল সেই টাকা থেকে এখন যাবে।
সেটা বেছে বেছেই খেতে হবে।
এখন Bangladesh এর সমস্যা হলো Bangladesh এ অনেক দায় দেনা এখন বেশি।
হুম 16 বছর, প্রায় 16 বছর।
গত 16 বছর আগে যা ছিল তার থেকে এখন 4 গুণ আমাদের দায় দেনা, বিদেশি দায় দেনা বাড়ছে, লোকাল দায় দেনাও বাড়ছে। যার জন্য এখন দেখেন বাজেটের শতকরা 32% চলে যায় খালি এই সুদ মুদ এগুলি দিতে।
জি মিন্টু ভাই, 5 আগস্ট, পুরো জুলাই মাস থেকে 5 আগস্ট পর্যন্ত ছাত্র জনতার ঐক্যবদ্ধ বিপ্লবের পরে এই ফ্যাসিবাদ বা এই যে লুটেরা, তারা পালিয়ে যেতে বাধ্য হলো। এই পরিবর্তিত সময়ে নতুন একটি সরকার আছে, নতুন যারা এখন রাষ্ট্র পরিচালনা করছে, তাদের অনেকগুলো দায়িত্বের মধ্যে নির্বাচন, একটি নির্বাচন অনুষ্ঠান করা, অনেকগুলো কমিশন করেছেন, তারা বিভিন্ন প্রতিষ্ঠান সংস্কার করবেন। এই সরকারের কাছে আপনার প্রত্যাশা এবং পরামর্শ কি?
নতুন সরকারের কাছে আমাদের প্রত্যাশা একটাই যে আপনারা অনেক সংস্কার করবেন বলতেছেন, সংস্কার অনেক ধরনের হয়, সাংবিধানিক সংস্কার, প্রাতিষ্ঠানিক সংস্কার, সামাজিক সংস্কার, লাইক আপনি এডুকেশন সংস্কার করলেন, এগুলো তো আমাদের সমস্যা নাই।
না,
কিন্তু সাংবিধানিক সংস্কার যখন আপনি করতে যাবেন, মোস্টলি আপনার জনগণের সাথে একটা জনগণের মানে সম্পর্ক প্রয়োজন।
সম্পর্ক প্রয়োজন,
অতএব আমরা যেটা চাচ্ছি সেটা হলো যেইটুকু আপনারা করতে পারেন করেন, আমাদের আপত্তি নেই। আপনারা নির্বাচনে একটা রোড ম্যাপ দেন, যাতে করে আমরা যারা গত 16 বছর ধরে একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য মানে আমরা জীবন দিনেই হতো এখনও বেঁচে আছি, কিন্তু 35টা তো 35টা কেস খেয়েছি, আন্দোলন সংগ্রাম করছি।
চেষ্টা করেছেন নানানভাবে,
অতএব আপনারা একটা রোড ম্যাপ দেন কখন নির্বাচনটা করবেন, তখন রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমতে পৌঁছে যেগুলি করতে পারবেন এখন করেন, আর যেগুলি করা যাবে না সেগুলি রাজনৈতিক দলগুলোর জন্য যেই সরকারে আসুক যেন এই সংস্কারগুলো চলমান রাখে। সংস্কার কিন্তু একটা অলয় চলমান প্রক্রিয়া, Because যে কোনো নতুন প্রজন্ম, আমার ছেলেপেলে আমার থেকে অনেক বেশি উন্নত মানের লেখাপড়া করছে, প্রযুক্তিগত দিক থেকে অনেক বেশি উন্নত, অতএব তার চিন্তাধারার সাথে সমন্বয় রেখে সংস্কার কন্টিনিউয়াস রাখা উচিত।
দীর্ঘমেয়াদী কাজ এটি।
তো সব সংস্কারে হাত না দিয়া ওই সংস্কারগুলো করেন যেগুলি আপনাদের অথরিটি আছে, যেগুলি আপনারা পারবেন। দুই, অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে আপনারা একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার সহায়ক ভূমিকা পালন করেন। আমি কোনো টাইম লিমিটে যাচ্ছি না, যত তাড়াতাড়ি সম্ভব যদি ওনারা করেন তাহলে এটা দেশের জন্য মঙ্গল, জনগণের জন্য মঙ্গল, ওনাদের জন্য মঙ্গল।
জি, ধন্যবাদ আবদুল আউয়াল মিন্টু ভাই আপনাকে। প্রিয় দর্শক, 36 জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতা এই মাটির গর্ভে যে নতুন আলো প্রবেশ করিয়েছে তা ধরে রাখবার দায়িত্ব শুধু সরকারের একার নয়, আমাদেরও। বিভিন্ন স্থানে ঘটে যাওয়া মব ভায়োলেন্স, মব জাস্টিস ফ্যাসিবাদী সংস্কৃতিরই অংশ। সুশাসনের প্রয়োজনে দীর্ঘদিনের চর্চিত এই ফ্যাসিবাদী সংস্কৃতি থেকে বেরিয়ে এসে আইনের আশ্রয় নিতে হবে আমাদের। আসুন আমরা সুনাগরিকের পরিচয় দেই, ফ্যাসিবাদকে রুখে দেই। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথিদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।